আপুরা, আপনাদের জন্য নিয়ে হাজির হলাম প্লাজো, গরমের আরাম প্লাজো। এটা আমাদের থেকে কেন নেবেন? আমরা নিজস্ব টেইলার দিয়ে মেক করে থাকি, এটা আপনারা মার্কেটে পাবেন না। আপনি কাপড় কিনে আপনারা টেইলার দিয়ে যেটা বানাবেন আমাদের থেকে সেটাই পাবেন। কোয়ালিটি খুবই ভালো, এক্সপোর্ট এক্সপোর্ট কোয়ালিটি কাপড় এবং সেলাই ওভারলক দুইটাই খুবই কোয়ালিটিফুল। ভালো করে দেখলে বুঝতে পারবেন, ডাবল সেলাই এবং ওভারলক, নিচে সেলাই। তারপর হচ্ছে যে কলিটা দেখেন কতটা বড় কলি। এটা রেডিমেড প্লাজোগুলাতে এই কলিটা থাকে না, কখনোই পাবেন না। আর হচ্ছে রাবার, রাবারটাও খুবই ভালো। আর প্রাইসটা হচ্ছে রিজনেবলের মধ্যেই পাবেন, অনলি আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, আর হচ্ছে এটা একটা কালার। দেখেন কতটা সুন্দর কালার এবং কষ, কষ কালার দুইটাই গ্যারান্টি, কোনো কষ উঠবে না, রং উঠবে না। কাপড় খুবই ভালো, গার্মেন্টস কোয়ালিটি কাপড়। দেখেন সব একই রকমই, খুবই ভালো প্রোডাক্ট, আপনারা একবার হলেও নিয়ে দেখতে পারেন। এটা কোথাও পাবেন না। হ্যাঁ, আপনারা কাপড় কিনে তৈরি করে নিতে পারেন এটা, হ্যাঁ, তাছাড়া কিনতে পারবেন না কোথাও, শুধু আমরাই এই করছি এটা। আর একটা দেখাচ্ছি, এই যে সেলাই, সেলাইটা কতটা কোয়ালিটি ফুল দেখেন, রাবারটা খুবই ভালো।
দেখেন এই জায়গাটা অনেকটাই চওড়া, যথেষ্ট চওড়া। আর রেডিমেড গুলাতে ছোট্ট একটু ছোট্ট করে কলি থাকে, এটা আমাদের বড় কলি, আমরা বড় করেই করি, যেটা অর্ডারিং যেরকম হয়, টেলারে যেরকম করে ঠিক সেরকমই। আল্লাহ হাফেজ।